আসসালামু আলাইকুম প্রিয় ভিসা প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ট্যুরিস্ট ভিসা কবে চালু হতে যাচ্ছে, ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আমাদের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে ট্যুরিস্ট ভিসা বা ভিসা রিলেটেড কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি ভারতীয় হাই কমিশন অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাবিলিটি অ্যাজ 9 জুলাই 2025 সালের J1 অ্যাপয়েন্টমেন্টের স্লট। চেন্নাই কনসুল J1-এর 2025 সালের জুলাই মাসের 6 তারিখে 15টি স্লট ওপেন করা হয়েছে। হায়দ্রাবাদ কনসুল J1 অ্যাপয়েন্টমেন্টের 2025 সালের জুলাই মাসের 5 তারিখে 11টি স্লট ওপেন করা হয়েছে। নিউ দিল্লি কনসুল 2025 সালে জুলাই মাসে 11টি স্লট ওপেন করা হয়েছে। কলকাতা কনসুল 2025 সালে জুলাই মাসের 4 তারিখে 12টি স্লট ওপেন করা হয়েছে। মুম্বাই কনসুল 2025 সালের 5 তারিখ জুলাই মাসের 11টি স্লট ওপেন করা হয়েছে। চেন্নাই ভিসি 2025 সালের 5 জুলাই 11টি স্লট ওপেন করা হয়েছে। নিউ দিল্লি 2025 সালের জুলাই মাসের 5 তারিখে 15টি স্লট ওপেন করা হয়েছে। মুম্বাই ভিএসি 2025 সালের জুন মাসের 3 তারিখে 5টি স্লট ওপেন করা হয়েছে। কলকাতা ভিএসি 2025 সালে জুলাই মাসের 5 তারিখে 9টি স্লট ওপেন করা হয়েছে। কলকাতা ভিএসি 2025 সালে জুলাই মাসে 4 তারিখে 12টি স্লট ওপেন করা হয়েছে। এগুলো হচ্ছে ট্যুরিস্ট ভিসা স্লট। এগুলো স্লট ওপেন হওয়ার মাধ্যমে আপনারা আপনাদের ট্যুরিস্ট ভিসা পেতে পারেন। ট্যুরিস্ট ভিসার জন্য ভারতে যেতে ইচ্ছুক বাংলাদেশির জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হলো। 1 নম্বর, আবেদন প্রক্রিয়া। ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য অনলাইন আবেদন করতে ওয়েবসাইটে Indian visa information online gov ইনে যেতে হবে। আবেদনপত্র পূরণ করে প্রিন্ট করে নিতে হবে। এরপর প্রয়োজনীয় কাগজপত্র সহ ভিসা আবেদনপত্রটি আবেদন কেন্দ্রে জমা দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র ট্যুরিস্ট ভিসার জন্য অনলাইনে আবেদনপত্রের কপি, মূল পাসপোর্ট যাতে 6 মাস মেয়াদ থাকে এবং ভিসা লাগানোর জন্য দুটি খালি পাতা থাকবে। পুরাতন পাসপোর্ট যদি থাকে আপনাদের তাহলে সেটি দিতে পারেন। সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, 35 ইন্টু 45 মিলিমিটার। অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র যেমন আর্থিক সচ্ছলতার প্রমাণ, ভ্রমণের উদ্দেশ্যের প্রমাণ, টিকিট ইত্যাদি। ভারতীয় ভিসার জন্য ভিসা ফি প্রযোজ্য। ভিসা ফি এবং অন্যান্য চার্জ সম্পর্কে বিস্তারিত জানতে আমরা ভারতীয় ট্যুরিস্ট ভিসা সাধারণত পর্যটনের উদ্দেশ্যে ভারতে থাকার অনুমতি দেয়। ট্যুরিস্ট ভিসা মেয়াদ সাধারণত ১৮০ দিন পর্যন্ত হয়ে থাকে। ই ট্যুরিস্ট ভিসা এবং সাধারণ ট্যুরিস্ট ভিসার মধ্যে কিছু পার্থক্য রয়েছে। ই ট্যুরিস্ট ভিসার জন্য অনলাইন আবেদন করা যায় এবং এটি দ্রুত প্রক্রিয়া। ভারতের প্রবেশের জন্য কিছু নির্দিষ্ট বিমানবন্দর এবং সমুদ্র বন্দর রয়েছে, সেগুলো ই ট্যুরিস্ট ভিসার জন্য প্রযোজ্য। এখানে ভারতীয় সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য ভারতীয় হাই কমিশনার ঢাকা ওয়েবসাইট যেতে পারেন। ভিসার জন্য আবেদন করার আগে ভারতীয় ভিসা সংক্রান্ত সর্বশেষ তথ্যের জন্য ভারতীয় হাই কমিশনার ঢাকা ওয়েবসাইটটি ঘুরুন। ট্যুরিস্ট ভিসা জুলাই মাসের শেষের দিক চালু হতে পারে। ট্যুরিস্ট ভিসা চালু হলে আমাদের এই ভিডিওতে সম্পূর্ণ। বাংলাদেশিরা যেসব ভিসায় ভারত যেতে পারবেন: জরুরি visa, medical visa, transit visa, multiple entry visa, short stay visa, visa renewal, visa sponsorship. আপনারা এসব বিষয়ে এখন ভারতে যেতে পারবেন। ট্যুরিস্ট ভিসা জুলাই মাসের শেষের দিক চালু হতে পারে। ট্যুরিস্ট ভিসা চালু হলে আমাদের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আপনাদের আমাদের পরবর্তীত ভিডিও মিস না যায়। সকলের কাছে অনুরোধ যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।